আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই গরমে সবাই কেমন আছেন? আমি তো ভালো নাই। আপনাদের ভাইয়া এই গরমের মধ্যে ছোট ছোট মাছ নিয়ে আসছে বাজার থেকে, তার উপর আবার কারেন্টের ডিস্টার্ব। তারপরে মাছগুলো কেটে কুটে করে পরিষ্কার করে নিলাম এই গরমের মধ্যে বসে বসে। তো আমি তো আলু ভর্তা হয়ে গেছি, আপনারা কি হয়েছেন আমি জানি না। তারপর মাছগুলো চুলায় দেওয়ার জন্য আমি একটা কড়াই দিছি, এর মধ্যে তেল দিছি, তারপর পেঁয়াজ দিলাম, তারপর একটু হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম, লবণ দিছি। এই তো মরিচ গুঁড়া দিয়ে আমি একটু পানি দিয়ে তারপরে কষাবো ভালো করে। রান্না করতেছিলাম ছোট ছোট মাছ, পাঁচমিশালি মাছ নিয়ে আসছে বাজার থেকে। ও বাজার থেকে যখন নিয়ে আসছে, এগুলো তো অবশ্যই কাটতে হবে, কেটে কুটে পরিষ্কার করলাম। এই গরমে আমি একদম ভর্তা হয়ে গেছি রান্নাঘরে এগুলো কাটতে গিয়ে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মইল্লা মাছ, চিরিং মাছ, হচ্ছে বাইলা মাছ, তারপর হচ্ছে রিক্সা মাছ, তারপরে ব্যাং মাছ। আসলে মজার মাছ, কিন্তু কাটতে গেলে তো কষ্ট হয়, তারপরেও কাটতে হবে। পরের বাড়িতে আসছি, কাজ করে খাইতে হয়। মেয়ে মানুষের এটাই হচ্ছে সমস্যা, কি করব, কাজ না করলে তো থাকতে পারবো না এখানে। তারপরে আমি একটু একটু পানি দিয়ে কষাচ্ছি এগুলা। তো দুপুরবেলা রান্না করতেছি, তারপরে রান্না করব মাংস, মুরগির মাংস। মাছগুলো আমি চুলায় আগে দিয়ে দিচ্ছি, তারপর মাছগুলো ঢেলে দিলাম, এরপরে দিলাম টমেটো, তারপরে একটু করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। তারপরে একটু কষিয়ে তারপরে একটু ঝোল ঝোল করে রান্না করব, বেশি ঝোলও দিব না। এগুলা কিন্তু রান্না করলে খাইতে অনেক মজা, চোখের জ্যোতি বাড়ে। চোখের সমস্যা যার আছে, ফেসবুক যে চালায় তারা সবাই এগুলা মাছগুলা কিনে কিনে আনি খাবেন, কষ্ট হলেও খাইতে হবে, অবশ্যই খাইতে হবে। ফেসবুকে কাজ করতে গেলে চোখের জ্যোতির প্রয়োজন আছে। আমার এখন চোখে দেখতেছি না, কম দেখতেছি, এই জন্য আপনাদের ভাইয়া আমাদের জন্য মাছ নিয়ে আসছে, কিন্তু কষ্ট করে কাটছি আর কি, তারপরে বদনাম করতেছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু কষানোর পরে পানি, আমি আর দিব না পানি, এর মধ্যে হয়ে যাবে মাছগুলা একদম। তারপরে নামানোর আগে তিনটা কাঁচামরিচ দিয়ে একটু করে কাঁচামরিচটা একটু এঁকে এঁকে দিলে তারপর নামানোর আগে হয়ে গেছে আমার মাছগুলো। নামাই ফেলবো এখন, 5 মিনিট লাগবে না আর, নামাই ফেলবো। তো এখন আমার মাছ রান্না শেষ, আমি মাংস চুলায় দিব। মাংস চুলায় দেওয়ার জন্য একটা পাতিল দিয়ে আমি অল্প তেল দিছি, তারপর পেঁয়াজ দিলাম। তো ছেলে মেয়ে তো মাছ খাবে না, ওদের জন্য মুরগির মাংস রান্না করতেছি। আমি দিচ্ছি একটু রসুন আর মরিচ দিয়ে খাগিনা পেস্ট বানাইছি একটা, ওটা দিয়ে মাংস রান্না করলে ছেলে মেয়ে সবাই খাবে, না হলে ওরা এমনিতে খাবে না। এটা মশলা ছাড়া, হলুদ ছাড়া মাংসটা রান্না করতেছি আমি, বিনা মশলায় মাংস রান্না করা হচ্ছে মুরগির মাংস। একদম কষাই একটু, তারপরে একটু করে পানি দিব। যদি টমেটো বেশি করে দিতে হয় এই মাংসটাতে রান্না করার সময়। যেমন ঝাল ঝাল খাইতে অনেক মজা, টক ঝাল বেশি, তারপরে খাইতেও মজা। আমি ইউজ করেছি টমেটো, পেঁয়াজ আর রসুন, একটা বড় করে রসুন দিছি তেতলা করে মরিচ দিয়ে, এগুলাই আর কিছু না। একটু করে আদা বাটা দিছি, হলুদ নাই এখানে, মশলাও নাই এই রান্না এটাতে।
তো হয়ে গেল আমার দুপুরের আয়োজন। কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। তো কারা কারা ছোটো মাছ খাইতে এভাবে পছন্দ করেন আমার কমেন্ট বক্সে জানাবেন। যদি খাইতে ইচ্ছা হয় আমার বাসায় চলে আসবেন সবাই। আমি রান্না করে অবশ্য কষ্ট হলে রান্না করে অবশ্যই খাওয়াবো আপনাদেরকে। এই তো আমার ছেলে মেয়ে খাইতে বসছে। একটু করে মেয়েকে জোর করে খাওয়াচ্ছি, ও চোখে দেখে না, পাওয়ার বেশি। তো ছেলে তো খাবেও না, ধরবেও না, ও মাংস দিয়ে একটু করে খাবে, বা মেয়েকে পামপট্টি দিয়ে একটু করে খাওয়াচ্ছি মাছ, শুধু মাছ। পরে দেখি যে ও আর খাচ্ছে না, মাছগুলো আর খাবে না, বলতেছে আমি বেশি খাইতে পারবো না, আমার ভালো লাগে না মাছ। তারপরে ভাতগুলা রেখে দিয়েছে, আবার মাংস দিয়ে আবার ভাত দিয়েছি ওকে, আবার মাংস দিয়ে দিলাম। পরে এগুলো দিয়ে মাংস দিয়ে খাইছে, বাকিগুলো প্রথম প্লেটটা খাই নাই ও, মাছ দিছি যে জন্য। তো ছেলে তো একদমই খাইতে চায় না, তো পরে পস্তাবে আর কি, মায়ের হাতে রান্না আমরা এখন খুঁজে পাচ্ছি না। এখন ওদেরকে খাইতে বলতেছি যে ও খাচ্ছে না, পরে দেখবেন একদিন খুঁজবে মা বাবার হাতে, মায়ের হাতে রান্না পাবে না, তখন সেদিন থাকবো না আমি এই পৃথিবীতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই গরমের মধ্যে। সবাইকে আল্লাহ হাফেজ।